নমস্কার বন্ধুরা, Mouer Henshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি গাজরের রসমালাই, যেটা শীতের একটা খুবই জনপ্রিয় রেসিপি। গাজরের হালুয়া তো অনেকেই বানিয়েছেন, এই রেসিপিটা অবশ্যই বানাবেন। তো প্রথমে গাজরগুলোকে পরিষ্কার করে ধুয়ে এরকমভাবে টুকরো করে নিয়েছি। তারপর একটা মিক্সিং জারের মধ্যে গাজর, তার মধ্যে অল্প একটু দুধ আর সামান্য একটু চিনি। শীতের গাজর এমনিতেই খুব মিষ্টি হয়, তো খুব একটা বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। এবার ওটা একটা পেস্ট করে নেব। এবার কড়াইয়ে অল্প খুব সামান্য একটু গাওয়া ঘি দিয়ে, এটা বাটার দিয়েও করা যায়, তো ঘিটা দিয়ে তার মধ্যে গাজরের পেস্টটা দিয়ে দেবো। এবার ওটা একটু কষিয়ে নেব ঘিয়ের মধ্যে। একটু গাজরটা কষানো হয়ে গেলে ওর মধ্যে সুজি দিয়ে দেবো। আমি এখানে বড় চামচে 2 চামচ মতো সুজি দিয়েছি। তারপর সুজিটা ওর মধ্যে মিশিয়ে নেব। সুজিটা কিন্তু আমি কাঁচাই দিয়েছি, আগে ড্রাই রোস্ট করিনি। এবার সুজিটা ভালো করে গাজরের সাথে মিশিয়ে নেব। এবার আগে থেকে দুধ একটু ঘন করে মেরে রেখেছিলাম, মানে এটাকে মেওয়া বলা যায়। মেওয়া যদিও আরও একটু টাইট হয়, এটা আমি অতটা টাইট করিনি, দুধটাকে মেরে রেখেছি। ওই ক্ষীর বা মেওয়া যেটাই বলুন না কেন, ওটা মিশিয়ে নেব। এবার ভালো করে গাজরটা এর মধ্যে এরকমভাবে পাক দেব, কিন্তু গ্যাসের আঁচটা বা একদমই লো ফ্লেমে থাকবে। হ্যাঁ, দেখুন গাজরটা রসটা অনেকটাই টেনে এসছে, যে লিকুইড যে ভাবটা সেটা চলে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, এটাকে ঠান্ডা হতে দেবো। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে খুব সামান্য একটু জল দিয়েছি, তারপর দুধ দিয়ে দেবো। আমি এখানে হাফ লিটার দুধ দিয়েছি, তারপরে আমি আরও কিছুটা দুধ অ্যাড করেছি, মানে এখানে আমার 750 মতো দুধ আছে বা 750 ml মতো দুধ। এবার গাজরের যে মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এবার এরকমভাবে ছোট্ট ছোট্ট বলের মতো করে নেব। খুব বেশি বড় করব না, রসমালাই যেরকমই রসগোল্লাগুলো হয় ওরকম ঠিক ছোট্ট ছোট্ট সাইজে করব। এগুলো হয়ে গেছে। এবার একটা এরকম ছিদ্রযুক্ত থালা নেব, যার মধ্যে সামান্য একটু বাটার বা সাদা তেল ব্রাশ করে নেব। তারপর যে বলগুলো তৈরি করেছি গাজরের, ওগুলো দিয়ে দেব। তেল বা বাটার দিয়ে দিলে এগুলো থালার মধ্যে চিপকে যাবে না। পুরো থালাটাতে এগুলো সাজিয়ে নেব। আর এদিকে দুধটা প্রায় কমে এসছে, অনেকটা ঘন হয়েছে।
এবার একটা ওটা আর একটু ঘন হবে দুধটা, ততক্ষণে আর একটা কড়াইয়ে খুব সামান্য একটু জল নিয়ে তার মধ্যে একটু গোলাপ জল দিয়েছি ফ্লেভারের জন্য। তার মধ্যে ওই ছিদ্রযুক্ত থালাটা দিয়ে একটু ভাপিয়ে নেব, ওই 4 থেকে 5 মিনিট মতো, খুব অল্প ফ্লেমে। তারপর গ্যাসটা অফ করে দেবো, ওটা ঠান্ডা হতে দেবো। এদিকে দুধটা ঘন এসছে, এবার মিল্ক পাউডার দিয়ে দেবো, ওটাও ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে মিষ্টি দিতে হবে, সেটা চিনি হোক বা আমি এখানে নলেন গুড় দিয়েছি, যেহেতু শীতকালে সবই নলেন গুড়ের জিনিস খেতে ভালো লাগে, তো ওই জন্য আমি নলেন গুড় দিয়েছি, একদম খাঁটি নলেন গুড়। যেখানে গুড় তৈরি করা হয় ওখান থেকে আনা হয়েছে, পিওর একদম গুড়। তো এর ফ্লেভার টেস্ট এক অন্যরকম, ওই জন্য আমি নলেন গুড়টা দিয়েছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। দেখুন এগুলো কীরকম শক্ত হয়েছে একটু, আবার সিদ্ধও হয়ে গেছে। এদিকে আমার দুধটা পুরোপুরি ঘন হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেম তো একদম কমিয়ে বলগুলোকে ছেড়ে দেবো। বলগুলোকে দিয়ে একদমই ফোটাবো না, গ্যাসটা অফ করে দেবো। তাহলেই আমার তৈরি হয়ে যাবে শীতকালের একটা জনপ্রিয় খাবার গাজরের রসমালাই। অবশ্যই বানাবেন, খুব অল্প সময়ে হয়ে যায়। আর এই সময় মার্কেটে খুব ভালো ভালো লাল গাজরটা পাওয়া যায়, অবশ্যই লাল গাজরটা দিয়ে বানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন।